হাত পা জ্বালাপোড়া আমাদের অনেকেরই একটা মানে খুবই জটিল একটা সমস্যা। এই সমস্যাটা হওয়ার কারণে দেখা যায় যে খুবই মানে মানে কষ্ট পোহাতে হয়। তো আজকের এই ভিডিওতে হাত পা শরীর জ্বালাপোড়ার বিষয়ে কথা বলবো এবং কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই আপনার এই জ্বালাপোড়াটা খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে এবং স্থায়ীভাবে সমাধান করতে পারে। তো হাত পা জ্বালাপোড়ার এই বিষয়টা কিন্তু আসলে এটা কিন্তু মানে একক কোনো কারণ নেই, শরীরে বিভিন্ন সমস্যার কারণে হয়। কারণ এটা নিজে কোনো রোগ নয়, অন্য একটা রোগের উপসর্গ। দেখা যায় যে বিভিন্ন কারণে শরীরে বিভিন্ন জটিলতা হয়, বিভিন্ন রোগ হয়, সেই রোগের যে একটা মানে সিমটম বা লক্ষণ থাকে সেটা হচ্ছে আপনার এই জ্বালাপোড়া। তো এখন বিষয় হলো যে এটা যদি ভালো করতে চান বা দ্রুত ঠিক করতে চান, সেক্ষেত্রে এর জন্য হোমিওপ্যাথিতে পারফেক্টলি কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার এই জ্বালাপোড়াটা খুবই সুন্দরভাবে স্থায়ীভাবে এটা ভালো করতে সক্ষম। তো এইরকমই ঔষধের মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো সিকিলিকর। মূলত যে সমস্ত রোগী দেখা যায় যে খুবই লিকলিকে চিকন, চোখ বসে গেছে ভিতর দিকে, এই সমস্ত রোগীদের যদি প্রচন্ড রকমের শরীর জ্বালাপোড়া বা হাত পা জ্বালাপোড়া থাকে, এমনটা হয় যে শরীরে কাপড় পর্যন্ত রাখা তাদের কঠিন হয়ে যায় এবং ঠান্ডা বাতাস বা ঠান্ডা জায়গায় তারা থাকতে পছন্দ করে, গরমে একেবারেই সহ্য হয় না, এরকম একটা অবস্থা, তাদের ক্ষেত্রে কিন্তু সিকিলিকর একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা ওষুধের খুব সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান করতে সক্ষম, খুবই ভালোভাবে কাজ করে এই ওষুধটি। এছাড়াও আপনার অন্যতম একটা ওষুধ নাম হলো আপনার আর্সেনিক অ্যালব। যে সমস্ত রোগীদের দেখা যায় যে প্রচন্ড রকমের পানির পিপাসা রয়েছে এবং হাত পা শরীরে জ্বালাপোড়া, শরীরে জ্বালাপোড়া এবং পিপাসার সাথে থাকে, এবং এই লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার আর্সেনিক অ্যালব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই হাত পা শরীর জ্বালাপোড়া এটা ভালো করতে সক্ষম। সে সাথে ল্যাকেন্থারিস একটা ওষুধ রয়েছে। এই ল্যাকেন্থারিস ওষুধটাও কিন্তু আসলে হাত পা শরীর জ্বালা পড়ার জন্য খুব সুন্দরভাবে, এক কথায় এটা একটা মানে অত্যন্ত সুপরিচিত ওষুধ এবং সর্বাধিক ব্যবহৃত ওষুধের মধ্যে অন্যতম একটি। তবে এই রোগগুলো ভালো করতে গেলে আসলে আপনাকে অবশ্যই যে বিষয়টা প্রয়োজন সেটা হলো যে আপনাকে আগে রোগীর ব্যাপারে জানা দরকার যে তার শরীরে কেন জ্বালা পোড়াটা হলো। কারণ এটা নিজে যেহেতু রোগ নয়, সুতরাং আপনার শরীরের যে রোগ, বিশেষ করে আপনার যদি লিভারের কোনো প্রবলেম থাকে, কিডনির কোনো জটিলতা থাকে, অনেক ক্ষেত্রে ব্লাডের কোনো সমস্যা থাকলে, অথবা অপুষ্টি, দুর্বলতা, শরীরে ক্ষয়, ঘাটতি, এই ধরনের প্রবলেম যদি থাকে, সাধারণত দেখা যায় যে সে সমস্ত ক্ষেত্রে আপনার শরীর হাত পা শরীর জ্বালা পোড়া করতে পারে এবং সেক্ষেত্রে অবশ্যই জ্বালা পোড়া লক্ষণটা কিন্তু বেশ ভালোভাবে প্রকাশ পায়। এবং এগুলা ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনাকে আগে ওই যে মেইন যে কারণ, যে কারণে আপনার এই জ্বালা পোড়াটি হয়েছে, এই ব্যথাটি হয়েছে, বা আপনার এই যে জ্বালা পোড়ার যে বিষয়টি রয়েছে, এটা আগে আপনাকে নির্ধারণ করে তারপরে সঠিকভাবে আপনাকে ওষুধটা সেবন করলে তাহলে এখান থেকে স্থায়ী একটা মুক্তি সম্ভব। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং কথা বলে তারপর আপনাকে অবশ্যই রোগটা নির্ধারণ করে তারপরে ওষুধটা সেবন করা উচিত। তাহলে কিন্তু আপনার এই জ্বালাপোড়ার যে লক্ষণটি রয়েছে বা জ্বালাপোড়ার যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হতে পারে এবং এটা একেবারে কিন্তু ভালো হয়ে যেতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথিক বায়োকেমিক ওষুধও কিন্তু এখানে ব্যবহৃত হয় এবং এটা স্থায়ীভাবে এবং দ্রুত সমাধানের জন্য এই ওষুধের ব্যাপক সুনাম রয়েছে। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত বা কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।